এবার বলেন ধর্ম সহজ না কঠিন? আপনি না জানলে বলবেন মৌলবীর ঘোরানোর কল আছে। আমরা যখন নামাজ পড়তে ইচ্ছা করি, কোরআন বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইযা কুমতুম ইলাস সালাত, তোমরা যখন নামাজ পড়তে ইচ্ছা করো, নামাজ পড়তে মুফাসসিররা বলেছে না ইযা আরাদতুম, তোমরা যখন নামাজ পড়তে ইচ্ছা করো তো তোমাদের কিছু ডিউটি পালন করতে হবে। নাম্বার 1, ফাগসিলু উজুহাকুম, তোমরা প্রথমত তোমাদের মুখমণ্ডল ধোও। ভাই এটার নাম মুখ, এটার নাম চোখ, এটার নাম নাক। মুখমণ্ডলটা কি ভাই? মুখমণ্ডল হলো এই যেখান থেকে চুল উঠছে মাথার, এখান থেকে শুরু করে থুতনির নিচে পর্যন্ত, আর এই কানপাটি থেকে এই কানপাটি পর্যন্ত, এই আয়াতনটাকে বলা হয় মুখমণ্ডল। এই অংশের একটা চুলের আগা পরিমাণ শুকনো থাকলে উজু হবে না। এটা ধো, নামাজ পড়বে তো এই ডিউটিটা আগে করে নাও। নাম্বার 2, ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক, তোমরা এই হাতটার নাম কনুই, এই হাতটা, এটা না, আমরা এটা বলি, এই কনুই সমেত দুই হাত ধুয়ে ফেলো। নাম্বার 3, আমসাহু বিরুসিকুম, তোমরা তোমাদের মাথা মুসাহ করো। এ নিয়ে ইমামদের অনেক ইখতিলাফ, আমরা যেটা মানি ইমাম আজম আবু হানিফা হুজুরের মত, সেটা হলো যে এই কপাল পরিমাণ মাথা মুসাহ করতে হবে। একে বলা হয় রুবু, এক চতুর্থ অংশ, মানে চার ভাগের এক ভাগ মুসাহ করা ফরজ। বাকি এভাবে এই নিয়ে গেলাম, এই আনলাম, এটা সুন্নাত। কিন্তু এই চার ভাগের এক ভাগ কেউ যদি হাতটা নিয়ে এরম ঘষে নেয়, অতি মোসার ফরজ আদায় হয়ে যাবে, কিন্তু পুরো মাথা মোসা না করার জন্য একটু সওয়াব কম হবে। নাম্বার 4, ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, তোমরা তোমাদের পা দুটো, এই দুটো হাড় যাতে আমরা গাঁটরি বলি, এইটা সহ দুই পা ধৌত করো, তুমি পবিত্র হয়ে গেলে। আর যদি তোমার গোসলের প্রয়োজন হয়, ফরজ গোসল, তাহলে তোমার জন্য তিনবার কুলি করা, তিনবার নাকে পানি দেওয়া, গোটা শরীরটাকে রগড়ে ধুয়ে ফেলা। হযরত আলী বলেছেন তাহতা কুল্লি শাইরাতিন নাজাসা, প্রত্যেকটা মানুষের লোমকূপের গোড়ায় গোড়ায় নাপাকি থাকে, গোটা দেহটা রগড়ে ধুয়ে ফেলো, তুমি পবিত্র। এই যে দুটো পবিত্রতা, একটা গোসল করা আর একটা উজু করা, ভাই এই সুযোগ তো ওই লোকগুলোর জন্য যে লোকগুলো পানি ব্যবহার করতে পারে।
কিন্তু এমনও পরিস্থিতি আছে পানি নেই, পরিস্থিতি এমন আছে পানি আছে কিন্তু কিনতে হবে, কেনার পয়সা নেই। পরিস্থিতি এমন পড়লাম পানি আছে, আনতে গেলে আমার ট্রেন ছেড়ে যাবে। পানি আছে এমন জায়গায় যেখানে গেলে সাপের ভয়, বাঘের ভয়। পানি আছে কিন্তু আমি এমন রোগাক্রান্ত যে পানি আর ডাক্তারবাবু স্পর্শ করা আমাকে চরম নিষেধ করেছে, স্পর্শ করলেই রোগ বেড়ে যাবে। এখন ওই লোকটা পেশাব করেছে, তাকে পবিত্র হতে হবে। ওই লোকটা পায়খানা করেছে, তাকে পবিত্র হতে হবে। ওই লোকটার স্বপ্নদোষ হয়েছে, তাকে গোসল পবিত্র হতে হবে। ওই লোকটা স্ত্রী সহবাস করেছে, তাকে পবিত্র হতে হবে। কথা শুনতে পাচ্ছেন? আমি যেটা বললাম আমাদের ভুল, যে সত্যি যদি আপনার পক্ষে পানি ব্যবহার করার কোনো সুযোগ না থাকে, আল্লাহ বললেন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, তখন তোমরা এই পবিত্র ভূমি মাটিতে পবিত্র হওয়ার ইচ্ছা করো। কি পদ্ধতি? একবার দুই হাত মাটিতে মারো, মেরে এই মুখমণ্ডলটাকে মশা করো, আর একবার মাটিতে মারো, তিন আঙুল এভাবে নাও, পরের বারে এই দুটো আঙুল দিয়ে এভাবে নিয়ে যাও, এরপরে এই হাতের তিন আঙুল দিয়ে এভাবে নাও, পরের ভাবে এই দুটো আঙুল দিয়ে এভাবে মুছে নিয়ে যাও। তোমার গোসলের প্রয়োজন, উজুর প্রয়োজন, তুমি পবিত্র। আর একটু চিল্লে বলেন। এই সুযোগ, এই মশলা না জানার কারণে কেতনা মানুষ নামাজি অথচ নামাজ কাজা করে ফেলে। এবার বলেন ধর্ম সহজ না কঠিন? আপনি না জানলে বলবেন মৌলবীর ঘোরানোর কল আছে। জি, এই যে সর্বনাশ, কোরআন স্পষ্ট বলেছে, আও জাআকুম আও জাআ আহাদুম মিনকুম মিনাল গাইতি আও লামাস্তুমুন নিসা, তুমি যদি পেশাব করে আসো, পায়খানা করে আসো, আর তুমি যদি দৈহিকভাবে গোসলের যোগ্য অপবিত্র হও, সেক্ষেত্রেও পানি ব্যবহার করার সুযোগ না থাকলে তুমি এই মাটিতে দুবার হাত মেরে একবার মুখ মোছা করো আর একবার হাত মোছা করো, তুমি পবিত্র। তোমার জন্য নামাজ পড়াও জায়েজ, কোরআন ছুঁয়ে কোরআন তেলাওয়াত করাও জায়েজ। কেতনা লোক এই জাতীয় পরিস্থিতি, দৈহিক রোগ, পানি ব্যবহার, কত লোক ব্যান্ডেজ করা আছে তা নামাজ পড়ে না। আরে তোমার ব্যান্ডেজ আছে তো কি আছে, তুমি বাকি অংশগুলো ধোও, ব্যান্ডেজের উপর দিয়ে ভিজে হাতটা মুছে নাও। সুবহানাল্লাহ বলেন, তুমি পবিত্র, তুমি পবিত্র, নামাজ কাজা করো না। মাটি নেই এমন জায়গা নেই। সুতরাং পানি তোমার রোগে পানি ব্যবহার করতে পারছো না, জ্বর বেড়ে যাবে, ব্রঙ্কাইটিস বেড়ে যাবে, পানি ব্যবহার করলে তোমার ঘায়ের ক্ষত বেড়ে যাবে, ছাড়ো তুমি পানি, মাটিতে তায়াম্মুম করো, নামাজ পড়ো।
হসপিটালাইজ পেশেন্ট, 5 ওয়াক্ত নামাজি, বাকায়দা নামাজ কাজা করছে। কি ব্যাপার ভাই? বলছে উজু করার সুযোগ পাচ্ছি না। আমি বলি সে কি কথা, উজু করার সুযোগ পাচ্ছে না, কি হয়েছে? এক দলা মাটি এনে রেখে দিলেই তো মিটে যায়। হুজুর তা তো জানি না। অথচ বোনোফাইড মুসল্লি, নিত্য মুসল্লি, ভেবেছে এই অবস্থায় নামাজ পড়লে হবে না, নামাজ কাজা করছে। কাউকে জিজ্ঞেস করছে, বলছে হুজুর শরীর পাক নেই, হতে পারে শারীরিক কোনো নাপাকি। আমি তা কি হয়েছে? তায়াম্মুম করো। তো তায়াম্মুম করলে হবে হুজুর? আরে বলছি, তারপরেও আবার হিসাব নিতে হচ্ছে। এবার বলুন, আমি আগে যে কথাটা বলেছি না জেনে আমরা অনেকে ভুল করি, ঠিক বলেছি না ভুল বলেছি আমি? তবে কেউ যদি ছুতো ধরো বাবা, তাহলে বলো ঠেসন খেতে হবে আল্লাহর কাছে। ছুতো ধরার একটা গল্প বলবো, গল্প তো বলিনি, 1 মিনিট বলে বলে ফেল দিচ্ছি। বছর 20 আগে এই পাশে আশের কোন একটা মসজিদে জলসা, তা সেখানে দাওয়াত আমার মতন একটা ক্ষুদ্র লোকের, আর সেইরাম বড় স্যাঙ্গাড়ি একটা হুজুরি। তো বসার জায়গা মসজিদ। তো হুজুর সবার সঙ্গে গল্প গুজব করছিল এশার নামাজের আগে। হঠাৎ করে দেখি ব্যাগের থেকে মাটি বের করে করে দেখি তায়াম্মুম করছে। আমি বলি হুজুর তায়াম্মুম করছেন? তো বলছে নামাজ হবে, নামাজটা পড়ে নেব। তা আমি বললাম তায়াম্মুম করছেন কেন? আমি বাস্তবিক হতচকিত হয়ে গেছি, তায়াম্মুম করছেন কেন? তা ঠিক তার বাক্যটা আমি কোট মেমোরি করছি, জলসা আছে জলসা, উজুর পানি ব্যবহার করলে গলা বসে যাওয়ার ভয় আছে। আমি এর কাছে বসলি নিজের ইমানটাও খেয়ে যাবে বলে উঠে চলে গেছি। তারপরে স্টেজে উঠে জাপটা ধোয়া ধুয়ে দিছি। শেষে আমার বললে ও পীর বিরোধী। আমি যাক তাই হোক। কথা বুঝতে পারেননি? আমার চোখের সামনে আমি সেখানে বসা। আরে তুমি জলসা করবা, ঠান্ডা পানি লাগলি গলা বসে যাবে, ও কোন দেশের কথা? গলা বসা না বসা আল্লাহর মালিক, আর ওয়াজ করা নফল, আর তো নামাজ পড়া ফরজ রে, আর নামাজের জন্য উজু করা পবিত্র হওয়া ফরজ। তুমি বেমালুম পানি বাদ দিয়ে তায়াম্মুম করছো। জি হ্যাঁ, হুজুরির নাম বললে আপনাদের মিটারের পারদ চড়িয়ে দেবেন। ওরাম কাজ তো আমি করি না। আমি সেখানে বসা বললাম না, ওনার আগের বক্তা আমি উঠে কায়দা করে অপারেশন করে দিলুম।
প্রিয় ভাইরা আমার, সুতরাং ছুতো ধরে কেউ যদি স্ত্রী সহবাস করেছে, একটু শীত বেশি, তা যাকে একটু তায়াম্মুম করে নামাজটা পড়লে ফজরের ঠেসন খাতি হবে। হ্যাঁ, তোমার সত্যিই পানি ব্যবহার করলে কোনো রোগ বাড়বে, তোমার কোনো রোগ রানিং আছে, ডাক্তার নিষেধ করে রেখেছে, বাই দিবা স্ত্রী সহবাস হয়ে গেছে, কিছু করার নেই, তুমি তায়াম্মুম করো, নামাজ পড়ো, ঠিক আছে। কিন্তু কোনো ডাক্তারি কারণ নেই, তুমি খালি খামায় ঠান্ডা লাগবে বলে তায়াম্মুম করবা, কেউ দেখবে না, মালিক ছাড়বে না বলো। এই জন্য আমি একটা শব্দের ব্যাখ্যা দেওয়ার জন্য এত কথা বলেছি। হাদিসের শব্দটা হলো তহুর, যার বাংলা মানে হলো পবিত্রকারী। তাহলে একদিকে আমার আল্লাহ আমার রসুলের জন্য আর আমাদের জন্য জমিনটাকে বানিয়ে দিয়েছেন মসজিদ, আর মাটিটাকে বানিয়ে দিয়েছেন কি বলেছি বাবা? জোরে বলেন, পবিত্রকারী। পবিত্র এক জিনিস আর পবিত্রকারী আর এক জিনিস, এক নয়। এটা আমার নবীর জন্য বৈশিষ্ট্য। সম্মানিত ভাইয়েরা আমার, হাদিস শরীফে এসেছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার জন্য আর একটা বৈশিষ্ট্য, তামাম পৃথিবীর নবীদের জন্য যুদ্ধলব্ধ মাল হালাল ছিল না, কিন্তু আমার জন্য, আমার উম্মতের জন্য আমার আল্লাহ পাক যুদ্ধলব্ধ মালকে হালাল করে দিয়েছেন। ভাই, পূর্বেকার নবীরা যুদ্ধ করতেন, শত্রুপক্ষের ফেলে রেখে যাওয়া মাল নেওয়ার অধিকার রাসূলুল্লাহর ছিল না। কি দোয়া জি, রাসূলুল্লাহ অন্য নবীদের ছিল না, আমার নবীর উম্মতের জন্য আল্লাহ পাক হালাল করে দিলেন। কি বলেছি জোরে বলেন, কি হালাল করেছেন? যুদ্ধের ময়দানে শত্রুদের ফেলে রেখে যাওয়া, বলেন বলেন বাপ বলেন, কথা বললি কার খরচা হচ্ছে নাকি? হ্যাঁ, যুদ্ধের ময়দানে ফেলে রেখে যাওয়া মাল আমাদের জন্য আমার আল্লাহ আমার নবীর ওসিলায় হালাল করে দিয়েছেন।
নাম্বার 5 নম্বর, প্রিয় নবী বলেছেন বুইস্তু ইলান নাসি কাফা, আমার জন্য আর একটা বৈশিষ্ট্য হলো আমাকে আল্লাহ তামাম পৃথিবীর জন্য নবী বানিয়েছেন। জোরে বলুন। যে জমানা থেকে আমায় নবী, ওই জমানা থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত নবীদের জন্য, সমস্ত মানুষদের জন্য আমাকেই আমার আল্লাহ নবী বানিয়েছে। অন্য নবীরা কেউ বিষ্ণুপুরের নবী, কেউ বইকারার, কেউ বা শেখ বংশের, কেউ বা জোড়াসোত্তলা অঞ্চলের, জগন্নাথপুর অঞ্চলের। আর আমার নবী জোরে বলে তামাম বিশ্বের, তার যুগ থেকে কিয়ামত পর্যন্ত। ইভেন জেন জাতিরাও আমার নবীকে নবী বলে মান্যতা দিয়েছে। জেন জাতির ভিতরেও আল্লাহওয়ালা আছে, আলেম আছে। জি, হাজার হাজার জেনেরা হাক্কানি আলেমদের ওয়াজ নসিহত শোনে। যারা বক বক করে ওর কথা ওরা মূল্যই দেয় না কোনো। আরে নবীর দরবারে এসেছে জেনেরা, এসেছে। কোরআন বলছে, কোরআন কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন। হে নবী তুমি বলো, আমার কাছে আল্লাহ যে আদেশ করেছেন সেই আদেশের বার্তা শুনেছে একদল জেন। শুনে বলছে ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা একটা আশ্চর্যজনক পড়া, একটা আশ্চর্যজনক কোরআন আমরা শুনতে পেয়েছি। ইয়াহদি ইলা রুশদ, যে কোরআন আমাদেরকে সৎ পথ দেখাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। ফাআমান্না বি, আমরা ওই কোরআনের উপরে ঈমান নিয়ে এলাম এবং কথা দিলাম, ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা, আমরা আমাদের রবের সঙ্গে কাউকে পার্টনার বানাবো না, শিরক কারোর সঙ্গে আল্লাহর সঙ্গে কাউকে শরীক করব না। এবার বলেন, জেনেরা ঈমান এনেছে না আনেনি? রাসূলুল্লাহ একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে রয়েছে। তাফসীরে ইবনে কাসিরে উল্লেখ করা হয়েছে, রাসূল বসে আছেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, আচমকা দেখতে পেলেন একটা সাপ এতটা ফনা তুলে আসছে রাসূলুল্লাহর দিকে। আচ্ছা, সাপ ফনা তুলে আসছে, সাহাবারা বসে থাকবে? বসে থাকবে? সবাই হতচকিত, তটস্থ সাপটাকে মারার জন্য। প্রিয় নবী বললেন বসো। রসুল যখন মানা করেছেন আর কাছে কি বলার নেই। সাপটা এলো রাসূলুল্লাহর বাম দিকের কানটা, যতদূর কান উঁচু ততদূর পর্যন্ত সাপটা ফনা তুললো, দুবার তিনবার ফোঁস ফোঁস করলো, করে চলে গেল। রসুলের সামনে থেকে যেই চলে গেল, নবী বললেন ওই দেখো তো সাপটা কোন দিকে গেল, পরিষ্কার জায়গা। অত সাহাবায়ে কেরামেরা সাপটার আর নজরে পেলেন না।
রাসূল মিচকে হেসে বললেন, ওটা সাপ নয়, ওটা জেনেদের পিয়ন। গতকালকে যে কোরআন নাজিল হয়েছে ওরা আমার কাছ থেকে শিখে গেছিল, তো তার একটা শব্দ ভুল হয়ে গেছে, তাই পিয়নকে পাঠিয়েছে সেই ভুলটাকে সংশোধন করে নেওয়ার জন্য। কি বুঝলেন? আমার আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। ওগো নবী তুমি বলে দাও, হে মনুষ্য জাতি, আমি সমগ্র মানব দানবের জন্য নবী রূপে পৃথিবীতে প্রেরিত হয়েছি। আপনি জানেন নবী সাহাবী এখনো বেঁচে আছে, জেন সাহাবী 1600 বছর বয়স, এখনো বেঁচে আছে। হযরত ওমরের জমানা সাহাবী বেঁচে আছে। কি বুঝলেন? আল্লাহু আকবার, সব আল্লাহর কুদরতের খেলা। জি, তো আমি আপনাকে বোঝালাম যে এটি আমার রাসূলুল্লাহর একটা বৈশিষ্ট্য যে অন্য নবীরা অঞ্চল ভিত্তিক, এলাকা ভিত্তিক এসেছেন, আর আমার নবী এসেছেন সমগ্র পৃথিবীর মানব দানব জাতির জন্য। আর একটু জোরে বলেন, এটা তার স্পেশালিটি। জি, আল্লাহ পাকের নবী বলেছেন উতীতু বিশাফা, আমার আর একটা বৈশিষ্ট্য হলো আমাকে আল্লাহ সুপারিশ করার অধিকার দান করেছেন। আমার সুপারিশ আল্লাহর দরবারে প্রথম কবুল হবে, আমার পূর্বে কেউ সুপারিশ করবে না। আমাদের দেশের কিছু আমজনতা মনে করে আমি ধর্ম করি আর না করি, পীর সাহেব সুপারিশ করবে জান্নাতে চলে যাব। আমি ধর্ম করি আর না করি, অমুক মুফতি সাহেবের সঙ্গে আমার বিরাট খাতির, উনি সুপারিশ করবেন আমি পার হয়ে যাব। অমুক হাজী সাহেবের সঙ্গে সম্পর্ক, অমুক হাফেজ সাহেবের সঙ্গে সম্পর্ক। হে বোকার দল, মনে রাখা দরকার, আপনি সুপারিশ কার থেকে নেবেন পরের কথা, কিন্তু এইটাকে মনের কোণে লিখে রাখুন, আল্লাহর হুকুম ব্যতীত কোন নবী, কোন পয়গম্বর, কোন ফেরেশতা, কোন সাহাবী, কোন মাওলানা, কোন মুফতি, কোন হাফেজ সাহেব, কোন হাজী সাহেব, কোন পীর সাহেব, কোন পীরজাদা কারোর জন্য সুপারিশ করার অধিকার রাখে না। দা মিথ্যা কথা। মুফতি মনে করবে আর সুপারিশ করবে যা আশরাফ আলী হুজুরির ভাগনা, অতএব ওর একটু ত্রুটি বিচ্যুতি আছে, হুজুর তুমি ছাড় দাও, কি আল্লাহ তুমি ও ছেড়ে দাও। ওটা মামুর বাড়ি না, ওটা মামুর বাড়ি না। আমি পীর সাহেব, লোকে আমার হাদিয়া দেয়, নজরানা দেয়, হাঁস দেয়, মুরগি দেয়, কচু দেয়, বাগদা দেয়, ভেটকি দেয়। অতএব ও নামাজ না পড়ুক, ও গান শুনুক, ও সুদির কারবার করুক, হুজুরির নজরানা দেয় মানে ওর বেড়া পার। এসব পাক্কা প্রতারণার কথা।
খোদ কোরআন বলছে, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, কে আছে, কার অধিকার আছে আমি আল্লাহর কাছে আমি আল্লাহর হুকুম ব্যতীত সুপারিশ করবে? আপনি ভাবতে পারছেন বাপ? আপনি ভাবুন শুধু, আপনাকে একটা তথ্য শুনিয়ে দিই, কখনো শুনে থাকবেন, তবুও বললে স্মরণ হবে। আশ্চর্য ব্যাপার ভাই, কোরআন শরীফের একটা আয়াত পাকে এসেছে, আসা আইয়াবা আসাকা রব্বুকা মাকামাম মাহমুদা, যার বাংলা মানে হলো আশা করা যায় কিয়ামতের দিনে মাকামে মাহমুদ নামক জায়গায় আল্লাহ আপনাকে তুলবেন, ওঠাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাকামে মাহমুদ একটি সম্মানিত প্রশংসার জায়গা। জানেন, কিয়ামতের দিনে নবী আদম আলাইহিস সালাম সুপারিশ করবেন না, বলবেন আমার চিন্তায় আমি ব্যস্ত, আমি কারোর জন্য সুপারিশ করতে পারবো না। লম্বা হাদিস, বলতে গেলে আবার 1 ঘন্টা লাগবে, আমি অত জেগে যাব না, বক্তব্য ছাড়বো। ভাই, আদম বলবেন তোমরা এক কাজ করো, নূহ নবীর কাছে যাও। নূহ নবী বলবেন আমি অনেক, আমার আল্লাহ 950 বছর হায়াত দিয়েছে, আমার কওমের লোকেরা হেদায়েত হয়নি, আমি কি জবাব দেবো সেই চিন্তায় ব্যস্ত, আমি সুপারিশ করতে পারবো না। তোমরা ইব্রাহিম নবীর কাছে যাও। ইব্রাহিম নবী বলবেন জি আমি পারবো না, আমি তিনটি কথা এমন বলেছি লোকেরা ভুল বুঝেছে, আল্লাহ আমার কৈফিয়ত নিতে পারে, ওই ভয়ে আমি ব্যস্ত, আমি সুপারিশ করতে পারবো না। তোমরা এক কাজ করো, মুসা নবীর কাছে যাও। মুসা নবী বলবেন আমি এক ঘুষিতে একটা লোক মেরে ফেললুম, সেই কৈফিয়ত আল্লাহরে কি দেবো সেই চিন্তায় আমি ব্যস্ত, আমি সুপারিশ করতে পারবো না। ঈসা নবীর কাছে পাঠিয়ে দেবেন। ঈসা নবী বলবেন আমার দ্বারা সম্ভব না, লোকেরা তথা খ্রিস্টানেরা আমারে আর আমার মারে খোদা বলে পুজো করেছে, আল্লাহ যদি আমার কৈফিয়ত করে যে তোমার উম্মতেরা তোমারে খোদা বলে পুজো করলো কেন, আমি জবাব দিতে পারবো না। তোমরা এক কাজ করো, সব থেকে বেটার বেস্ট হবে তোমরা নবী মুহাম্মাদের কাছে চলে যাও। আল্লাহু আকবার। হাসরের ময়দানের লোকগুলো আমার রাসূলুল্লাহর কাছে যাবে। আমার রাসূলুল্লাহ পারবো না বলবেন না, আমার রাসূলুল্লাহ বলবেন না আমি আমার চিন্তায় ব্যস্ত, একটু চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ। যেই মানুষগুলো দাবি করবে ওই মাকামে মাহমুদ নামক জায়গায় আমার নবী সেজদায় পড়বেন, একদিন নয়, এক নয়, দুদিন নয়, এক ঘন্টা নয়, দু ঘন্টা নয়, 40 দিন একটানা সেজদায় পড়ে কাঁদবেন। এরকম মনে হচ্ছে পীর সাহেব সুপারিশ করবে না, মুফতি সাহেব করবে না, ইমাম সাহেব করবে না, হাফিজ সাহেব করবে না, হাফেজ সাহেব করবে? তেলের কল মনে হচ্ছে না? হ্যাঁ জি, নফসের পুজো করব আর হুজুরির ভক্তি করব, হুজুর আমার জান্নাত পার করে দেবে।
কম্পিউটারের যুগের লোক এত বোকা থাকে, তাই এই যুগে এসে বুঝতে পারতিস। খোদ আমার নবীকে ওই মাকামে মাহমুদ নামক জায়গায় সেজদায় পড়ে কাঁদতে হবে। তা নবী, শ্রেষ্ঠ নবী হাবিবুল্লাহ, তামাম পৃথিবীর নবীদের সরদার, মানব জাতির সরদার, দানব জাতির সরদার, জি তিনি কাঁদছেন, আল্লাহ জানেন না? কথা বলছেন না কেন? আল্লাহ জানবেন না? হ্যাঁ, তো আল্লাহ পাক 40 দিন ধরে কাঁদালেন কেন? কাঁদাবেন কেন? জি, আল্লাহ তো এক চান্সে ফার্স্ট স্টেজেই বলতে পারতেন, নবী তোমার সেজদায় পড়তে হবে না, বলো তোমার দাবি কি, রিকমেন্ড কার জন্য করবে তুমি বলো। 40 দিন কাঁদানোর পরে এরপরে আমার আল্লাহ বার্তা দেবেন, ইরফা রাসাক, ও নবী তুমি তোমার মাথা তোলো, সাল তুতা, তোমার কি চাইবার আছে চাও, তোমাকে দেয়া হবে। ওয়াসফা তুসাফা, কার জন্য তুমি সুপারিশ করবে তার জন্য তোমার সুপারিশ আমি আল্লাহর কাছে মঞ্জুর হবে। একটু মন খুলে বলো, আমি আপনাকে প্রমাণ করাতে চাইছি, এটি সহিহ বুখারী মুসলিমের হাদিস, প্রমাণ করাতে চাইছি। তাহলে নবীকে আল্লাহর কাছে সুপারিশ করার জন্য নবীকেও সেজদায় পড়ে কাঁদতে হবে, তবে আল্লাহ নবীকে অথরিটি দেবেন, পাওয়ার দেবেন, পারমিশন দেবেন, তবে নবী সুপারিশ করলে সেই বান্দার জন্য, সেই মানুষের জন্য আল্লাহর দরবারে নবীর সুপারিশ কবুল হবে। বলে নবীকে যদি এই করতে হয়, জি, তাহলে নবীর এই উম্মতেরা, সে পীর যত বড় পীর হোক আর যত বড় মৌলানা, মুহাদ্দিস, মুফতি কেউ হোক, আল্লাহর বিনা পারমিশনে আল্লাহর কাছে কেউ সুপারিশ করতে পারবে বাপ? আমরা যদি পীর সাহেব, পীরজাদা সাহেব সুপারিশ করবে এই আশায় আশান্বিত হয়ে নিজের ধর্ম আচরণের জন্য ত্রুটি ঘটাই, যদি এই আশায় আশান্বিত হয়ে আমি যদি সাধারণ জীবনযাপন করি, এই আশায় আশান্বিত হয়ে আমি সুদ খাই, ঘুষ খাই, গান শুনি, গাল দেই, সমালোচনা করি, তো পীর সাহেব পার করে দেবে? হ্যাঁ, এত বোকা হওয়া ঠিক না বাবা। জি, তো এটা আমার নবীর স্পেশালিটি, এটা আমার নবীর বৈশিষ্ট্য যে কিয়ামতের দিনে আমার সুপারিশ সর্বাগ্রে কবুল করা হবে, এবং সেটাও এমনি এমনি না, ওই সেজদায় পড়ে কাঁদবার বরকতে আল্লাহ নবীকে এই পারমিশন দান করবেন। অতএব যে কেউ ইচ্ছা করবে, যে কেউ ইচ্ছা করবে আর কারোর জন্য সুপারিশ করবে, এটা হবে না বাপ, এটা হবে না। এই ভুলটা আমাদের ভাঙতে হবে প্রিয় ভাইরা আমার। তো আমি আপনাকে বোঝাতে এসেছি আজকে জিক্রে রসুল, সিরাত পাকের আলোচনা, রসুলের স্মরণের আলোচনায় আমি আপনাদেরকে বোঝাতে চেষ্টা করেছি নবীর কিছু স্পেশালিটি, নবীর কিছু খুসুসিয়াত, নবী পাকের কিছু বৈশিষ্ট্য, যাতে তাতে আমরা বুঝে গেছি যে ওই আয়াত পাকে আল্লাহ বলেছেন কিছু নবীকে কিছু নবীর উপরে মর্যাদা দিয়েছি আমি আল্লাহ, সেই মর্যাদার শ্রেষ্ঠত্বের শ্রেষ্ঠতম ব্যক্তিকে একটু জোরে বলুন দিন, এই শ্রেষ্ঠ ব্যক্তিকে আমার রাসূলুল্লাহ। এই কথাগুলো শুনবার বিনিময়ে নবীর প্রতি ভক্তি বৃদ্ধি হওয়া, এই কথাগুলো শুনবার বিনিময়ে আমরা সগীরা গোনা থেকে মুক্তি পাবো, এই কথাগুলি শুনবার বিনিময়ে আমরা সওয়াব পাবো, এই কথাগুলি ভক্তির সঙ্গে শুনবার বিনিময়ে আমরা আমাদের মনোবাঞ্ছা আল্লাহ পাক পূরণ করবেন। এই কথাগুলি শুনবার ভিতর দিয়ে আমরা যে সওয়াবের হকদার হব, আমাদের পরলোকগত আব্বা মা, দাদা দাদি, নানা নানি, তাদের জন্য সেটা সবরেসানি করতে পারবো। এই কথাগুলো শুনবার ভিতর দিয়ে আমরা যে জ্ঞান লাভ করব, সেই জ্ঞানের বিনিময়ে ওই নবীর গোলাম হওয়া, ওই নবীর আদর্শের ফলোয়ার্স হওয়া, ওই নবীর গুণকে আমাদের জীবনের জন্য মডেল বানিয়ে আমাদের জীবনটাকে গড়ার মন তৈরি করাই হলো নবী দিবস করার জন্য প্রকৃত সার্থকতা। আলহামদুলিল্লাহ, এই যে লোকগুলো ধার্মিক, দিনদার, আল্লাহওয়ালা, নামাজি, মুসল্লি, ভাই এরকম একদিন দুদিন পাঁচ দিন শুনতে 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 কোন মুহূর্তে কোন মনের অজান্তে নামাজি হয়ে গেছে, টুপিওয়ালা হয়ে গেছে, দাড়িওয়ালা হয়েছে। যারা দাড়িওয়ালা হয়নি, আল্লাহ চায় আবার একদিন তারাও হয়ে যাবে। কেউ জেকের করছে, কেউ তসবিহ পড়ছে, কেউ দান করছে, কেউ সদকা করছে। ভাই এই সব তো ওই নবীর অনুকরণের বাস্তব ফল। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদের গায়ের মানুষ, কাছের মানুষ, জি স্নেহ করেন, যত্ন করেন আর সম্মান করেন, আপনাদের জন্য ধন্যবাদ। ডাকিয়েছেন, আল্লাহ মাথায় যা জুগিয়েছে কিছু কথা আপনাদেরকে বললাম। জি তো আলোচনা ক্ষান্ত করছি, শুকরিয়া আদায় করছি আল্লাহর দরবারে। এত ধারাবাহিক বর্ষার পরেও এতটা মানুষ এসেছেন, আল্লাহ তাদের সকলকে জাযা দেন, বলুন আমিন। আর একটু মন খুলে বলেন আমিন। জলসা কমিটি বলি আর গ্রামের ভাইদের কথা বলি, মায়েদের কথা বলি, যারা যেভাবে সহযোগিতা করেছেন আল্লাহ তাদের জাযা দেন, বলুন আমিন। তো ছেলেদের পক্ষ থেকে আমার কাছে একটু আপিল করা হয়েছে জি, যে আগামী বছর নবী দিবস করার জন্য আপনাদের থেকে একটু সহযোগিতার একটা প্রতিশ্রুতি নেওয়া। আমি যদিও বলছিলাম যে দান তুলতে গেলে ওয়াজ করা হবে না, এসব লোকেরা তো চালাক খুব, বললে হুজুর আপনি ওয়াজ করে নেবেন, করে শেষের দিকে একটুখানি বললেই হবেন, তার মানে গাছেরও খাবে তলারও কুড়োবে।